হ্যালো স্টুডেন্টস, তোমাদের সকলকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশের সপ্তম অধ্যায় পরিবেশ, খনিজ ও শক্তি সম্পদ। তোমাদের বইতে পৃষ্ঠা নম্বর 129 থেকে 137 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। এই অধ্যায়ের সমস্ত 1 নম্বরের, 2 নম্বর এবং 3 নম্বরের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটি শেয়ার করো। আলোচনা শুরু করছি। কতে রয়েছে একটি বা দুটি শব্দে উত্তর দাও, প্রতিটা প্রশ্নের মান 1। একের দাগে কয়লা খনির খুব গভীর সুড়ঙ্গে যেতে কারা পথ দেখান? উত্তর গাইডরা। দুই দাগে কয়লা তুলতে মোটামুটি কতটা গভীরে নামতে হয়? উত্তর প্রায় 500 মিটারেরও বেশি গভীরে নামতে হয়। তিনের দাগে আসানসোল রানীগঞ্জের কোন কোন দিকে কয়লা খনিগুলি ছড়ানো আছে? উত্তর আসানসোল রানীগঞ্জের উত্তর পূর্ব ও দক্ষিণ পশ্চিম কয়লা খনিগুলি ছড়ানো আছে। চারের দাগে কয়লা সৃষ্টি হতে কতদিন সময় লাগে? উত্তর কয়লা সৃষ্টি হতে কয়েক হাজার বছর সময় লাগে। পাঁচের দাগে গাছপালার কাঠ অংশ কিসের কারণে কয়লাতে পরিণত হয়? উত্তর গাছপালার কাঠ অংশ বা সার অংশ ভূগর্ভের চাপ ও প্রচণ্ড তাপে কয়লাতে পরিণত হয়। ছয়ের দাগে কয়লা পুড়ে কী কী সৃষ্টি হয়? উত্তর তাপ, ছাই, ধোঁয়া প্রভৃতির সৃষ্টি হয়। সাতের দাগে কয়লা খনি সুড়ঙ্গে কোন যন্ত্রের সাহায্যে সব কিছু মেপে নিয়ন্ত্রণ করা হয়? উত্তর কয়লা খনির সুড়ঙ্গে কম্পিউটার যন্ত্রের সাহায্যে সব কিছু মেপে নিয়ন্ত্রণ করা হয়। আটের দাগে কয়লার ধোঁয়াতে শরীরের কোন অঙ্গ খুব ক্ষতিগ্রস্ত হয়? উত্তর চোখ। নয় দাগে কয়লার ধোঁয়ায় থাকা সবথেকে বিপজ্জনক গ্যাসটির নাম কি? উত্তর কার্বন মনোক্সাইড। দশের দাগে ধস কি? উত্তর পাহাড়ি অঞ্চলে বা খনি অঞ্চলে বিভিন্ন কারণে ভূমিকম্প, মাধ্যাকর্ষণ, অপরিকল্পিত খনন, ভূপৃষ্ঠে আলগা অঞ্চল হঠাৎ ভূগর্ভে ঢুকে যাওয়ার মতো ঘটনাকে ধস বলে। 11 দাগে কয়লা তুলে নেওয়ার পর কী করা উচিত? উত্তর কয়লা তুলে নেওয়ার পর গর্তগুলি বালি মাটি দিয়ে ভরাট করা উচিত। 12 দাগে ধস নামলে কী ক্ষতি হয়? উত্তর ধসের ফলে বাড়িঘর, রাস্তাঘাট নষ্ট হয়, গাছপালা, বাড়িঘর ধসে পড়ে, মানুষ ও অন্যান্য জীবের মৃত্যুও ঘটে। 13 দাগে পেট্রোলিয়াম থেকে কী কী ব্যবহার্য বস্তু পাওয়া যায়? উত্তর পেট্রোল, ডিজেল, কেরোসিন, ন্যাপথা ইত্যাদি। 14 দাগে পেট্রোলিয়াম কোথায় পাওয়া যায়, দেখতে কেমন? উত্তর পেট্রোলিয়াম মাটির তলায় পাওয়া যায়, দেখতে থকথকে কাদার মতন। 15 দাগে বেশি গরম আগুন তৈরি হয় এমন একটি কয়লার নাম লেখো। উত্তর অ্যানথ্রাসাইট কয়লা। 16 দাগে পেট্রোলিয়াম কি? উত্তর পেট্রোলিয়াম হলো মাটির নিচে থাকা থকথকে কাদার মতো এক ধরনের পদার্থ যা জীবজন্তুর দেহ থেকে তৈরি হয়। 17 দাগে পেট্রোল, ডিজেল, কেরোসিনে চলে এমন একটি করে ইঞ্জিনের নাম লেখো। উত্তর পেট্রোলে চলে মোটর সাইকেলের ইঞ্জিন, ডিজেলে চলে বাস গাড়ির ইঞ্জিন ও কেরোসিনে চলে ডায়নামো। 18 দাগে বিদ্যুৎ দিয়ে চলে এমন একটি যানবাহনের নাম লেখো। উত্তর রেলগাড়ি। 19 দাগে কম কার্বনযুক্ত কয়লার একটি ব্যবহার উল্লেখ করো। উত্তর কম কার্বনযুক্ত কয়লা রান্নার কাজে আগুন জ্বালাতে ব্যবহার করা হয়। 20 দাগে কয়লা ছাড়া আর কীভাবে বিদ্যুৎ তৈরি হয়? উত্তর জলকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ তৈরি করা হয়, বায়ুশক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করা হয় এবং সূর্যের আলোকে কাজে লাগিয়ে সৌর বিদ্যুৎ তৈরি করা হয়।
21-এ দাগে ভুটানের জলবিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর উপর আছে? উত্তর জলঢাকা নদীর উপর। 22-এ দাগে ভুটানের কোন জায়গায় জলবিদ্যুৎ কেন্দ্রটি আছে? উত্তর ভুটানের ঝালংয়ে জলবিদ্যুৎ কেন্দ্রটি আছে। 23-এ দাগে জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের মস্ত পাখার মতো কী দেখতে যন্ত্রটির নাম কি? উত্তর টারবাইন। 24-এ দাগে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত এমন একটি যন্ত্রের নাম বলো যার সাহায্যে অনেক আলো জ্বালানো হয়। উত্তর জেনারেটর। 25-এ দাগে জেনারেটর কিসের শক্তিতে চলে? উত্তর ডিজেল বা কেরোসিনের শক্তিতে চলে। 26-এ দাগে পাহাড়ি নদীর তীব্র স্রোত কোন শক্তি উৎপাদনে উপযোগী? উত্তর জলবিদ্যুৎ শক্তি। 27-এ দাগে সমস্ত শক্তির প্রধান উৎস কি? উত্তর সূর্য। 28-এ দাগে সূর্যের আলোকে কাজে লাগানোর জন্য কোন যন্ত্র তৈরি করা হয়েছে? উত্তর সোলার প্যানেল। 29-এ দাগে পর্বতের মাথায় বরফ তৈরি হচ্ছে কেন? উত্তর সূর্যের তাপে জল বাষ্পীভূত হয়ে উপরে উঠে যায়, উপরে গিয়ে তা ঠান্ডা হয়ে পর্বতের মাথায় বরফ আকারে জমা হয়। 30-এ দাগে সূর্যের তাপ ছাড়া কি হতো না? উত্তর সূর্যের তাপ ছাড়া বরফ পড়তো না, আবার সূর্যের তাপ ছাড়া বরফ গলতও না। 31-এ দাগে জৈব বর্জ্য পদার্থ বেশি পাওয়া সত্ত্বেও তা থেকে উৎপন্ন জৈব গ্যাস অপ্রচলিত কেন? উত্তর জৈব বর্জ্য পদার্থ থেকে জৈব গ্যাস প্রস্তুত করতে প্রাথমিকভাবে বেশি খরচ হয়, তাই এটি অপ্রচলিত। 32-এ দাগে কয়েকটি অপ্রচলিত শক্তি উৎসের নাম লেখো। উত্তর সৌরশক্তি, বায়ুশক্তি, জৈব শক্তি, জোয়ার ভাটা শক্তি। 33-এ দাগে প্রচলিত শক্তি কিন্তু পরিবেশ দূষণ ঘটায় না এমন একটি উদাহরণ দাও। উত্তর জলবিদ্যুৎ শক্তি। 34-এ দাগে জীবের বর্জ্য পদার্থ থেকে পাওয়া শক্তিটি কোন ধরনের শক্তি? উত্তর অপ্রচলিত শক্তি। ক্ষয় দাগে 2-3টি বাক্যে উত্তর দাও, প্রতিটা প্রশ্নের মান 2 অথবা 3 নম্বর। একে দাগে খনিজ সম্পদ কাকে বলে? পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? উত্তর মাটির নিচে খনন করে যেসব সম্পদ আহরণ বা উত্তোলন করা হয় তাকে খনিজ সম্পদ বলে, যেমন আকরিক লোহা, কয়লা, জিঙ্ক, তামা ইত্যাদি। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হল কয়লা। কয়লা কীভাবে সৃষ্টি হয়? উত্তর কোটি কোটি বছর ধরে ভূমিকম্প বা অন্যান্য কারণে গাছপালা মাটির নিচে চাপা পড়ে পরবর্তীকালে ভূগর্ভের প্রচণ্ড তাপ চাপে গাছপালার সার অংশের মধ্যেকার কার্বন রূপান্তরিত জমাট বেঁধে কয়লাতে পরিণত হয়। প্রাণীদের হাড় থেকেও কয়লা তৈরি হয়। তিন দাগে কয়লা খনির সুড়ঙ্গ পথ কেমন হয়? উত্তর কয়লা খনির মধ্যেকার পরিবেশ কেমন? উত্তর গভীর কয়লা খনির সুড়ঙ্গ পথের চারিদিকে কালো কয়লা। কয়লা খনির ছাদ, দেওয়াল, মেঝে সবই কয়লায় তৈরি। সেখানে ইলেকট্রিকের আলো থাকলেও তার জ্যোতি কম। মাঝে মাঝে জল চুঁইয়ে পড়ে, সেজন্য হাঁটা পথটাও কাদা কাদা মতো। সুড়ঙ্গ পথে গাইডরা পথ দেখিয়ে নিয়ে যান। চারের দাগে পশ্চিমবঙ্গের 4টি কয়লা উত্তোলক জেলার নাম লেখো। উত্তর পশ্চিমবঙ্গের বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া জেলায় কয়লা উত্তোলন করা হয়। পাঁচের দাগে কাঠ কয়লা কীভাবে সৃষ্টি হয়? উত্তর জ্বলন্ত কাঠে জল ঢালে তা নিভে যায়, কিন্তু ওর মধ্যে জ্বালানি থেকে যায়। এভাবে কাঠ কয়লা পাওয়া যায়। আবার জ্বলন্ত কাঠকে বস্তা চাপা দিয়েও নিভালেও কাঠ কয়লা পাওয়া যায়। ছয় দাগে কয়লা খনির সুড়ঙ্গের শ্রমিকদের শ্বাসকষ্ট হয় কি? শ্বাসকষ্টজনিত সমস্যা হলে কীভাবে তার সমাধান করা হয়? উত্তর কয়লা খনির সুড়ঙ্গের শ্রমিকদের শ্বাসকষ্ট হয় না। শ্বাসকষ্টজনিত সমস্যা হলে কম্পিউটারের সাহায্যে মাপামাপি করে অক্সিজেন পাঠানো হয়। খনিতে অক্সিজেন পরিমাণ কমে গেলে অ্যালার্ম বেজে ওঠে, তখন আবার অক্সিজেন পাঠিয়ে শ্বাসকষ্টজনিত সমস্যার সমাধান করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।